দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ।
কি রে পেঁচু, মনে হচ্ছে আজ তুই খুব খুশি।
হ্যাঁ গো মা, একটা ঘটনা দেখে আমার মন এত ভালো হয়ে গেছে যে কি বলবো।
কি ঘটনা ঘটেছে রে পেঁচু?
গতকাল অঘ্রাণ মাসের পূর্ণিমার রাতে যখন জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে চারদিক, তখন মনের সুখে উড়তে উড়তে একটু বিশ্রাম নেব বলে একটি বাড়ির ছাদে গিয়ে বসেছিলাম। তোমার পূজা শেষে লক্ষ্মী পাঁচালী কথা পড়া শেষ করে সেই বাড়ির গৃহকর্ত্রী তোমাকে নতুন গুড়ের তৈরি পিঠে পায়েস আর নাড়ু অর্পণ করবেন বলে রান্নাঘরে থাকা তার সদ্য বিবাহিত পুত্রবধূকে ডাক দিলেন। নিষ্ঠা ভরে রাধা সেই সব সুস্বাদু ভোগ যত্ন সহকারে থালায় সাজিয়ে নতুন বউ যেই না উঠতে যাবে, বেসামাল হয়ে থালা ভর্তি ভোগ মাটিতে পড়ে গেল। সেখানে উপস্থিত দু চারজন প্রতিবেশী মহিলা গৃহকর্ত্রীকে শুনিয়ে বললেন যে নতুন বউ নাকি একেবারেই লক্ষ্মীমন্ত নয়। গৃহকর্ত্রী সেসব কথায় কান না দিয়ে তড়িঘড়ি রান্নাঘরে গিয়ে তার পুত্রবধূকে জিজ্ঞাসা করলেন, তোমার কোথাও লাগেনি তো মা? তিনি তার ছেলেকে বললেন নতুন বউকে শোবার ঘরে নিয়ে যেতে। নতুন করে নিজে আবার ভোগের থালা সাজিয়ে তোমাকে নিষ্ঠাভরে ভোগ দিলেন। প্রতিবেশী একজন এসব দেখে আর থাকতে না পেরে গৃহকর্ত্রীকে বলেই ফেললেন, নতুন বউকে এত প্রশ্রয় দিলে পরে অনুশোচনা করতে হবে। এতক্ষণ গৃহকর্ত্রী চুপ করেছিলেন, এবার সবার বাকরুদ্ধ করে বললেন, ইচ্ছাকৃত কোনো দোষ তো করেনি আমার বৌমা। আমি যদি এখন আমার বৌমাকে দোষারোপ করে সবার সামনে বকাবকি করি, নিজের কর্তৃত্ব দেখাই, তাহলে মা লক্ষ্মী খুশি হতো কিনা জানি না, কিন্তু আমার গৃহলক্ষ্মী মনে খুব ব্যথা পেত। আমার ঘরের জলজ্যান্ত লক্ষ্মীর সাথে সম্পর্ক নষ্ট করে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট রাখা সম্ভব বলে আমি বিশ্বাসই করি না। ঘোর কলিকালে যখন ঘরে ঘরে শাশুড়ি বৌমার সম্পর্কের মধ্যে এত অশান্তি, তখন একজন শাশুড়িকে এভাবে শাশুড়ি মা হয়ে উঠতে দেখে ওই বাড়িতে তোমাকেই সাক্ষাৎ দর্শন করলাম বলে মনে হলো মা।